প্রচলকথা, মৌনী সাধু। সাধু জীবনে সুন্দর দুটি কথা শোনা যায়, নীরব থাকা এবং নিজেকে সংযত রাখা। মনকে একটি বিষয়ে মগ্ন রাখার অভ্যাস। অনেক সময় কথা না কওয়া সাধুকে মৌনী বাবা বলা হয়। বাইরে কথা না বলে অনেকেই থাকেন, কিন্তু মনে মনে অনবরত কথা বলে চলেন। চুপ করে শান্ত হয়ে বসে থাকতে পারে সেই ব্যক্তি যার মনটিও মৌন, শান্ত, সংযত। যে মন নানা চিন্তায় আন্দোলিত হয় না। আমাদের দেশে বলে তন থির তো মন থির। স্থির আসনে নিশ্চয় বসলে মনও ধীরে ধীরে নিশ্চল হয়। এই মনকে নিয়ে যে কত কাহিনী ছড়িয়ে আছে তার লেখাজোখা নেই। একবার একটি সাধু পাহাড়ের ওপর একটি মন্দিরে প্রণাম করতে এলেন, কিন্তু প্রণামান্তে তিনি এখানে ওখানে না ঘুরে মন্দির অঙ্গনেই নির্দিষ্ট জায়গায় আসন করে বসলেন। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল। মন্দির দেখাশোনা করত এক ভক্তিমান যুবক। মন্দিরের যে কোনো ব্যাপারেই তাকেই সিদ্ধান্ত নিতে হতো। পূজার্চনা ছাড়াও সেখানে সমাগম হতো বহু ভক্তের। তবে মন্দিরটি পাহাড়ের ওপর, লোকালয় থেকে দূরে, নির্জনে, কাছে পিঠে মানুষের বসবাস নেই বললেই চলে। নিচের গ্রাম থেকে পূজার জিনিসপত্র, ভোগের চাল ডাল সবই কিনে আনতে হয়। দেখাশোনার জন্য নিযুক্ত যুবকটি খুবই সৎ ও পরিশ্রমী। নিত্য যারা প্রসাদ পায় তাদের নাম খাতায় নিষ্ঠা ভরে সে লিখে রাখে। দেবতার পূজা, ভোগরাগও ভারী ভক্তি ও নিষ্ঠার সঙ্গে সম্পন্ন করেন পুরোহিত। ওই যে নতুন সাধুটি এসেছেন, তিনি কখনো চোখ চেয়ে, কখনো ধ্যানের আবেশে চুপচাপ বসে আছেন। আজ তিন দিন হল, মুখ ফুটে প্রসাদ ভিক্ষা চাননি। একটি কমণ্ডলু ও আসন ছাড়া কিছুই নেই তার সঙ্গে, কিন্তু মুখটি ভারী প্রসন্ন, যেন কোনো তৃপ্তির আলোয় উজ্জ্বল।
ভক্তিমান যুবকটি এতদিন সাধুটিকে লক্ষ্য করছে আর নিজের মনে চিন্তা করছে, একটা মানুষ কি করে নির্বিকারে এমন একভাবে বসে থাকতে পারে? নিশ্চয়ই উচ্চকোটির কোনো মহাত্মা। আমরা একে ভিক্ষাও দিইনি, কিছু দিলে আবার খাতায় লিখেও রাখতে হবে। যুবকটি শেষ পর্যন্ত হাত জোড় করে সাধুটিকে প্রশ্ন করল, মহারাজ, আপনার শুভ নামটি কি? কোথা থেকে আসছেন? আপনার জন্য কি করতে পারি? সাধু শুধু হাসলেন, উত্তর দিলেন না। পরের দিন যুবকটি আবার জিজ্ঞেস করল, মহারাজ, একটু প্রসাদ গ্রহণ করবেন? এবার মাথা নেড়ে সম্মতি জানালেন সাধু। মহারাজ, এভাবে আগামীকালও একটু প্রসাদ গ্রহণ করবেন কি? এবারও সাধু হেসে সম্মতি জানালেন। যুবকটি খুব খুশি ও নিশ্চিন্ত হল। মন্দিরে দিনের পর দিন এই মহাত্মা উপবাসে থাকবেন ভাবাই যায় না। যা হোক, হিসেবের খাতায় সে কি লিখবে ভেবে পেল না, কারণ সাধুটির কোনো নাম সে জানে না। শেষ পর্যন্ত চিন্তা করে লিখে রাখল, এক গ্রাসের মতন ভাত সেই সাধুটিকে দেওয়া হলো যে শান্ত হয়ে বসে থাকে। দিনের পর দিন চলে যায়। ছ মাস পরে মন্দির পরিদর্শন করতে তহসিলদার এলেন। যুবকটি খুবই সম্ভ্রমের সঙ্গে তাকে হিসেবপত্র দেখালো। তহসিলদার তাকে জিজ্ঞাসা করল, ব্যাপার কি, এটা কি লিখেছ? যে সন্ন্যাসী মন্দিরের কোনো কাজকর্ম না করে চুপ করে বসে থাকে তাকে তুমি কেন প্রসাদ দেবে? যুবক তো অপ্রস্তুত, কি উত্তর দেবে ভেবে পাচ্ছে না। সাধুর প্রতি তহসিলদারের কোনো শ্রদ্ধা ভক্তি নেই। তহসিলদার আরও বললেন, সাধু যদি মন্দিরে কোনো কাজ করে দেয় তবেই প্রসাদ দেবে, নইলে নয়। আচ্ছা, আমি সাধুর সঙ্গে এই বিষয়ে কথা বলবো। তহসিলদার গটগট করে হেঁটে মন্দির চত্বরে সাধুর কাছে এলেন। আপনার নাম কি? কোনো উত্তর নেই। কোথা থেকে আসছেন? এবারও উত্তর নেই। কোনো কাজ না করে মন্দিরের প্রসাদ গ্রহণ করছেন, এ চলবে না। হয় কোনো কাজ করুন, নইলে পথ দেখুন। সাধুটি নীরবে রইলেন। এতগুলো রূঢ় বাক্যের উত্তরেও হাসি মুখে বসে রইলেন। এরপর সাধুটিকে প্রসাদ দেওয়া বন্ধ হলো। সাধু নির্বিকার। আরও তিন দিন কেটে গেল। যে যুবকটি দেখাশোনা করত ও সামান্য একটু প্রসাদ দিত, সে মনে ভার মনে মনে ভারী কষ্ট পাচ্ছে, কিন্তু সে তো পরাধীন। সাধুর হয়ে একটি কথা বললে হয়তো কাজটাই তার চলে যাবে। এদিকে তহসিলদার তিন দিন পরে সাধুকে একই স্থানে নিঃশব্দে স্থির আসনে বসে থাকতে দেখে রেগে অগ্নিশর্মা। সাধুর কাছে গিয়ে চিৎকার করতে লাগলেন, দেখুন, এখানে উপোস করে মরবার মতলব করছেন? কেন চুপ করে সারাদিন বসে আছেন? ওসব হবে না, এখনই চলে যান, অথবা লোকজন ডেকে আপনাকে বিদেয় করব। এবার সাধুটি খুব জোরে হেসে উঠলেন। পাহাড়ের ওপর সেই প্রাণখোলা কৌতুকের হাসি প্রতিধ্বনিত হতে লাগল। সাধু এবার কথা বললেন মৌন ভঙ্গ করে, ঠিক বলেছ, আমি চুপচাপ বসে থাকি, কিন্তু তুমি কি পাঁচ মিনিট চুপচাপ বসতে পারবে? এটি কি খুব কঠিন কাজ বলে মনে করছেন আপনি? আপনার মতো অনড় হয়ে বসতে আমি খুব পারি। পাঁচ মিনিট কেন, চাইলে পাঁচ ঘন্টা বসতেও আমার কোনো অসুবিধে নেই। কথাটা বলেই সাধুর কাছে পা মুড়ে বসে পড়লেন তহসিলদার। এক মিনিটও হয়নি, বসার অনভ্যাসে উসখুস করতে লাগলেন। আচমকা সাধু এক চড় মারলেন তহসিলদারের গালে। তহসিলদার তো সাধুর দুঃসাহস দেখে একেবারে স্তম্ভিত, বলেই ফেললেন, আপনি জানেন কার গায়ে হাত তুলেছেন? সাধুটি হাসলেন, বললেন, তুমি তো চুপ করে বসতে পারোনি, ছটফট করছো বসে বসে, আর আমি কি তোমাকে নিজের স্ত্রী পরিবারের কথা চিন্তা করতে বলেছিলাম? উত্তর খুঁজে না পেয়ে এবার তহসিলদার চুপ, আবার বসলেন। এবারও এক মিনিট পার হয়নি, আরেকটি চড় খেলেন। সাধু বললেন, তোমার অফিসের হিসেবপত্রের চিন্তা করার জন্য এখানে বসতে তো বলিনি। তুমি কষ্ট করে কিছুক্ষণ বসতে পারো, কিন্তু মন চুপ করলে তবেই শান্ত হয়ে বসা যায়, আর সেটা করা কি খুব সহজ মনে হচ্ছে? এখন তহসিলদারের অবাক হওয়ার পালা। তিনি উঠে হাত জোড় করে ক্ষমা চাইলেন, মহারাজ, চুপ করে বসে থাকা অতি কঠিন কাজ, আমায় ক্ষমা করবেন, আর আপনি অনুগ্রহ করে রোজ সামান্য প্রসাদ গ্রহণ করে আমাদের ধন্য করবেন।